হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসছি Ayan collection পেজ থেকে। খুব সুন্দর একটা লোনের এই সামারের গরমের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স থাকবে, ঘরে বাইরে পরার খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, যারা এখন তো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর যারা ঢাকা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন, অর্ডারের সিস্টেমটা থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বার, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা আপনাদের পছন্দের কালারটা এই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে থাকবে। যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আসুন আমাদের ভিডিওটা দেখুন। এত বিউটিফুল একটা ডিজাইন আপনারা জাস্ট লুক অ্যান্ড লাইক, এত চমৎকার আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। জাস্ট বিউটিফুল একটা ডিজাইন থাকবে। পুরো গলার নেকটা দেখেন, কাছে থেকে না দেখালে বুঝতে পারবেন না। পুরোটা একটু লাইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পুরোটা প্যাটার্নটা দেখেন একটু ডিফারেন্ট কোয়ালিটির আজকে কোনো প্রিন্টগুলো নিয়ে। নিচনের দামানটা দেখেন, এত সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন পেয়ে যাবেন। পুরোটা ডিজাইনটা দেখেন, নিচনের দামানটা এত বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আমেজিং, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। পোষণের প্রিন্টটা এত সুন্দর, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা বিউটিফুল একটা ডিজাইন কিন্তু থাকবে আজকের এই ডিজাইনের মধ্যে। আপনারা আপনারা যখন যারা রাফিজের জন্য নিতে চান এটা দ্রুত পারচেস করে ফেলবেন। নিচনের প্যাটার্নটা দেখেন, লোয়ার পোর্শনের প্যাটার্নটা, বা হাতার স্লিভ, হাতার স্লিভটা দেখেন ফুল হাতার স্লিভ দেওয়া আছে। একটু ডিফারেন্ট কোয়ালিটির কিন্তু প্রিন্ট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটা অর্ডার করে ফেলবেন। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর এটার প্রাইসটাও আপডেট করে দিচ্ছি, এটা প্রাইস থাকবে।
ওনাটা দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ফেব্রিক্স আপনার সাথে থাকবে, পুরোটা প্রিমিয়াম কোয়ালিটির একবারে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট থাকবে। আর এটা প্রাইস থাকবে অনলি হাজার পঞ্চাশ টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন আপনারা। পুরোটা আপনার ওড়নাটা দেন, এত সুন্দর একটা বিউটিফুল একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন সাথে, এত বিউটিফুল কালার। এই কালারটা দেখেন জাস্ট গলার নেক থেকে নিয়ে পুরো প্রিন্ট আউটটা এত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর। হ্যাঁ, সাথে কিন্তু নিচনের দামানটাও আপনারা এত সুন্দর এক্সপেন্সিভের মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক কম্বিনেশন থাকবে, পার্পল কম্বিনেশনটা আছে, আর নিচনের দামটা তো আরও খুবই এক্সপেন্সিভের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিন্ট আউট দেখেন এত সুন্দর, মানে সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে। নিচনের দামাটাও দেখেন জাস্ট অনেক বিউটিফুল একটা ডিজাইন সাথে থাকবে। আর হাতার প্যাটার্নটা কিন্তু ফুল স্লিভ দেওয়া থাকবে। এটা খুবই চমৎকার একটা, আপনারা চাইলে যেভাবে খুশিভাবে হাতার স্লিভটা আপনারা বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা পেয়ে। দোপাটার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, জাস্ট ওয়াও। প্রত্যেকটা এক্সপেন্সিভের মধ্যে আপনার ওড়নার কম্বিনেশনটা পেয়ে যাবেন। এই কালেকশনটা তো অবশ্যই আপনারা আপনারা পারচেস করে ফেলেন। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন আপনারা পেয়ে যাচ্ছেন, এত কম রেটে প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা, জাস্ট বলার বাইরে। এটা দেখেন সাইড প্যাটার্নের ফুলের ফ্লাওয়ারের ডিজাইনটা কম্বিনেশন এত সুন্দর বলার বাইরে, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন কিন্তু থাকবে। এটা নিচনের দামানটা এত সুন্দর, জাস্ট বলার বাইরে। আউটলুকটা জাস্ট বিউটিফুল একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। থাকবে পুরো ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা পুরোটা একই প্রিন্ট থাকতেছে। নিচনের দামানের খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। হাতার স্লিভটা দেওয়া থাকবে, ফুল স্লিভ দেওয়া থাকবে, আপনারা বানিয়ে নিতে পারেন আপনাদের মন মতন। আপনার সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা সুন্দর কম্বিনেশনটা, ফ্লাওয়ারের কম্বিনেশনটা জাস্ট আমেজিং। হ্যাঁ, খুবই চমৎকার এই ডিজাইনটা থাকতেছে ওনার। আপু অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ ওনারটা অনেক সুন্দর। অবশ্যই আপনি এই কালেকশনটি পারচেস করে ফেলেন। ওনার কম্বিনেশনটা জাস্ট আপনার ভিডিও থেকে দেখা, লাইভ দেখতে আরও অনেক সুন্দর একটা পারচেস করতে পারবেন এই জিনিসগুলো। জাস্ট আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। আমাদের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।